Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। কি রান্না হলো রান্নাটা শেয়ার করে বেরিয়ে যাই। আলু করলা ভাজাটা কিন্তু হচ্ছে এখনও, এটা এখনও হয়নি, আর একটু হবে এটা। আলু করলা ভাজি, এখানে ডাল করেছি, এখানে আলু পটলের তরকারি করেছি। এই হলো রান্না। তোমাদের দাদা ভাই চা খাওয়া শেষ হয়ে গেল আর আমরা এখনো স্টার্টই করতে পারলাম না। এত ফাস্ট ফাস্ট চা খেয়ে নেয়, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে চা শেষ, আর আমরা নিয়ে কেবল বসেছি। আমাদের চা কেবল শুরু। বিস্কুট আছে, একটু মিষ্টি আছে, একটু সিঙ্গারা আছে। কালকের মিষ্টিটা নিয়ে যা, খাই নে, নষ্ট হয়ে যাবে। আর চলো তো খেয়ে নেই চা বিস্কুট। এই আজকে আমাদের সন্ধ্যের টিফিন। তো আমাদের রাতে রান্না হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছি। হয়ে গেছে সব কিছু। এখানে আছে আলু সেদ্ধ, এখানে পেঁপে সেদ্ধ, বাবানের জন্য ভাত বেড়ে নিয়েছি, বেগুন ভাজি, পাঁপড় ভাজি, এখানে আলু ফুলকপি, এখানে ডাল। এই দিয়ে আজকে আমাদের রাতের মেনু। এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তার সেদ্ধগুলো মাখা হয়ে গেছে। অনেক দিন পর আজকে পেঁপে সেদ্ধ খাচ্ছি। তো বাবানকে বলছি একটু খা, পেঁপে সেদ্ধ খাওয়া ভালো। ও তো আলু ফেভারিট, আলু বাবা, আলু হলে আর কিছু লাগে না, আলু সেদ্ধ একটু ভাজি তাহলে আর খাওয়া হয়ে যায়। তো সেদ্ধগুলো মাখা হয়ে গেছে। তো বাবানকে আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই ফার্স্ট, তারপর আমরা খাবো, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো চলো সবাইকে আবার গুড নাইট বলার টাইম হয়ে গেছে। সবাই গুড নাইট বলছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, অভিক মিত্র ব্লগসে অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবেসে। Good night, tata, Radhe Radhe.